সমাজে দেখা যায় যে এক শ্রেণীর লোকজন আছে যারা আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে বা জ্ঞান চর্চা করে, নিজেদেরকে তারা সুফিবাদ বা বিভিন্ন পীরবাদ এই টাইপের পরিচয়ে পরিচিত করে। তো তাদের মধ্যে এক ধরনের কথা শোনা যায় যে জাহেরি আর বাতেনি, বাতেনি মানে এগুলো বলা যায়, সহজে বলা যায়, সহজে বললেও এটা কেউ বুঝতেও পারবে না। তো এই টাইপেরই একটা কথা এখানে প্লেটো বলতেছেন যে দর্শন এটা একটা জটিল জিনিস। দর্শন মানে কি? দেখা। এই দেখা কাকে দেখা? মূলত স্রষ্টাকে দেখা, সেটাই মিন করতেছেন। সত্যকে দেখা, জ্ঞানকে দেখা। জ্ঞানই সত্য। আমরা যদি আজকের ভাষায় বলি ইসলাম তো তারপরে আসছে, তাই না? তো সেখানে আল্লাহর একটা নাম কি? আলিম, আল্লাহ আলিম। তো আল্লাহর একটা নাম হলো জ্ঞান। তো এই যে জ্ঞানটাকে দেখা, সৃষ্টিকর্তাকে দেখা, এটাই মূলত দর্শন। তো এই বিষয়টা বলতেছেন যে এটা খুব সহজেই বর্ণনা করে কাউকে বোঝানো সম্ভব না। এটা দীর্ঘদিনের চর্চার মাধ্যমে এবং ছাত্র শিক্ষক বা বলতে গেলে গুরু শিষ্য পরস্পর কাছাকাছি থাকার কারণে একটা সময় আকস্মিক এটা কি হয়, শিক্ষার্থীর মনের মধ্যে একটা আলোক উজ্জ্বল উদ্ভাসিত ভাব তৈরি হয়। তো বলতেছে যে এই আলোয় আরেক আলোকে ডেকে আনে, অর্থাৎ একবার যখন এই আলো উদ্ভাসিত হয় তখন এই আলো আর নিভে না, এই আলো আরেক আলোর জ্বালানি স্বরূপ হয়, জ্বালানি স্বরূপ কাজ করে। তো অ্যাকচুয়ালি ঠিকই তাই, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় সাধুগুরুরা বলে থাকে যে এই জিনিসগুলো খুব গোপন। অ্যাকচুয়ালি গোপন বলতে ওই রকম গোপনীয়তা কিছু না, এগুলো সহজ বোধ্য না। কারণ জ্ঞান জিনিসটা কারো ভিতর জাগ্রত করার বিষয়, কাউকে দেওয়ার বিষয় না। এটা এমন টেকনিক্যাল কোনো জিনিস না যে এই করে এটা শিখে গেল। এটা কোনো ব্যক্তির ভিতরে সত্য দর্শন, সত্য বা জ্ঞান এই জিনিসটা জাগ্রত হওয়ার বিষয়। তো সেটা জাগ্রত হইতে তো সময় লাগে। সেই সময় লাগার কারণেই মূলত প্লেটো বলছেন যে এটা সহজে কাউকে শিক্ষা দেওয়া যায়, যেটা আজকের দিনেও বলা হয় যে এটা গোপন বিষয়, এটা বলা যাবে। অ্যাকচুয়ালি বলা যাবে না মানে কি, বলে লাভ হবে না, উলু বনে মুক্তা ছড়ানোর মতো একটা ঘটনা ঘটবে। এটা সান্নিধ্যে থাকার ফলে এটা দীর্ঘমেয়াদী একটা বিষয়, একটা ঘষা মাজার বিষয়। তো ঘষা মাজা করতে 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 একটা সময় আলোর ঝলকানি যেগুলো উঠে, সেই কথাটাই এখানে অবশ্য বলছে রিপাবলিকে।